হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে ডিম দিয়ে আলু দিয়ে ভুনা করব। আদা রসুন বেটে নিলাম, আদা রসুনগুলো বেটে ধনিয়া পাতা কেটে নিলাম। ধনিয়া পাতা আদা রসুন কেটে এখন ডিমগুলো সিদ্ধ ডিমগুলো সিদ্ধ হচ্ছে, কিছুক্ষণ রাখলাম সিদ্ধ উঠে বা এই ফাঁকে ভাতও বসাই দিলাম। ডিমগুলা সিদ্ধ হইতেছে। ভিডিওগুলা একটা লাইক কমেন্ট দিয়ে সবসময় পাশে থাকবেন। ভিডিও ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো উঠে উঠে নিব। ডিমগুলা এখন পানি পানিতে ভিজিয়ে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আলুটাও একটু সিদ্ধ হইলে আলুটাও উঠে ফেলাবো। ডিমগুলা ছুলে ডিমগুলা ছুলে নিলাম। ছুলে নেওয়ার পরে এগুলা হলুদ মরিচ দিয়ে ডিমগুলা ছোলা শেষ হয়ে গেছে, একটু লবণ দিয়ে নিলাম, একটু হলুদ দিয়ে নিলাম, একটু মরিচ দিয়ে দিলাম, একটু মেখে সুন্দর মতো লাড়াচাড়া দিয়ে হলুদগুলা গায়ে লাগিয়ে কড়াইটা বসাই দিলাম। তারপর কড়াইটা গরম করে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মোটামুটি তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ছেড়ে দেব। ভালো করে ভেজে নিব, কালার আসবে ডিমগুলো ভাজলে। মোটামুটি মোটামুটি কালার এসে পড়েছে ডিমগুলোর ভিতরে, মোটামুটি কালার এসে পড়ছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে ইনশাআল্লাহ বসে থাকবেন। মোটামুটি ডিমগুলো সিদ্ধ ভাজা হয়ে গেছে, উঠে নিব এখন। ডিমগুলো উঠে নিলাম। এখন ওই তেলের ভিতরে মশলাগুলো মশলাগুলো ছেড়ে দিলাম। মশলাগুলো একটু কষিয়ে নিব। হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, মোটামুটি একটু কষিয়ে কষিয়ে নিতেছি। কষিয়ে নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিলাম, পানিগুলো একটু কষায় নিব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। ভালো করে ভিডিওটা কষিয়ে নেওয়ার পরে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলা ভালো করে মশলাগুলো এখন ভালো করে কষাবো। কষানোর পরে হালকা পানি দিব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইনশাল্লাহ পাশে থাকবেন। মোটামুটি আলুগুলা কষছে, এখন একটু হালকা একটু পানি দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে সুন্দর মতো কষিয়ে নিব। ডিমগুলো ছেড়ে দিলাম। এখন মনের মতো করে যার যতটুকু ঝোল প্রয়োজন সে রাখতে পারবেন। ধনিয়া পাতা দিয়ে দিলাম। মোটামুটি তরকারি কমপ্লিট হয়ে গেছে। যে যেখান থেকে ভিডিও।